আমি এখন কি করবো বলো? আমি তো একটা গরিব ঘরের মেয়ে, তার জন্য আমার কোনো মানে এই সমাজে আমার কোনো সম্মান নেই। সবাই যা ইচ্ছা তাই বলছে আমাকে, আমার তো কোনো দামই নেই। ওরা আমাকে এরকম করছে, আমি কি করবো বলো? তো তোমরা আমার পাশে থাকো, তোমরা এর বিচার করো, আমি কি করবো তোমরাই বলো।
Flashback.
মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। আমি যদি পরবর্তীকালে কোনো সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল। আমার পাড়া বা আমার এলাকা, আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না। আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে।
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিও কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ওটাই বানাচ্ছি, গতকালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমি শফিকের, রুবেলের এবং সোনালী নামের যে মেয়েটা আছে এদের তিনজনের বক্তব্যই তোমাদেরকে শুনিয়েছিলাম। কিন্তু কালকে আমি ইনস্টাগ্রামে দেখলাম যে শফিকের বউ তারা নিজে মুখ খুলেছে, তার বক্তব্যগুলো কি দিয়েছে এবং অন্তর্ভরা কান্না ভাষায় যে সমস্ত কথাগুলো বলেছে আমাদের ওপরে ছেড়ে দিয়েছে যে তোমরাই কিছু করো। তো আজকে আমরা শফিকের বউ তারার মুখের কথা শুনবো এবং শফিকের সঙ্গে যে মেয়েটার ভিডিও ভাইরাল হয়েছে নোহা, এরও কিছু কথা আমরা শুনবো। আর শফিকের বউ আর এই নোহার কথা মিলিয়ে কোন জায়গায় যায় সেটা আমরা দেখব, যে আসল সত্যটা কে বলছে এবং শফিকের এখানে কতটা দোষ আছে। আসলেই কি এটা বলেছে শফিকের বউ সেটা কি সত্য? ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে যে কে সত্য বলছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ ভিডিও শুরুতেই আমি শফিকের বউ তারার বক্তব্যটা তোমাদেরকে শোনাতে চাই, সেই বক্তব্যটা শোনো, তারপর আমি কিছু বলছি।
তারপর সব ঠিকঠাকই ছিল যে বয়স হবে, তারপরে আমাদের আবার অনুষ্ঠান হবে, বিয়ে হবে, তারপর আমরা যাওয়া আসা করবো। এখন শফিক আমাকে রেখে অন্য মেয়ে মানে ওই নহা সোনালি মেয়েটাকে নিয়ে সম্পর্কে যায়, তারপরে ওইসব খারাপ কাজ করে। তো তোমরা তো দেখেছো যে ভিডিওটা শফিক করেনি, করেছে ওই সোনালি নামের মেয়েটা। কারণ ও ফেমাস হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য, টাকা শফিকের টাকা লুটে খাওয়ার জন্য। তো এখন টাকা পাচ্ছে, ইয়ে করছে, আর শফিককে ফাঁসিয়েছে, এটা এক নম্বর কথা। আর মেয়েটা তোমরা হয়তো দেখেছো যে মেয়েটা অন্য কোনো ছেলের সঙ্গেও ওরকম একটা খারাপ ভিডিও পোস্ট হয়েছে। কারণ মেয়েটার ওটা স্বভাব, ওটা করে লোকের কাছ থেকে টাকা নেই। ওর আগেকার,
এবার সত্যটা জানা গেল। আমার কিন্তু সন্দেহ এটাই ছিল, আর তার কারণেই কিন্তু আগের ভিডিওটা আমি বলেছি যে সব দোষ রুবেলের নয়, কিছুটা দোষ সোনালিরও আছে, মানে নোহার। কি মেয়ে রে তুই, ভাইরাল হওয়ার জন্য কেউ ইজ্জত, মানে ভাবতে অবাক লাগছে। আবার নোহা কি বলেছিল জানো? নোহার বক্তব্যটা একটু শোনো।
তারপর তোমার বউ, আমি সবার নামেই কেস করবো যে তুমি একা পালিয়ে যাবা, তুমি আমার মান সম্মান নিয়ে, আমার ইজ্জতের সোশ্যাল মিডিয়ায় কোনো মান সম্মান রাখোনি।
ওর ইজ্জত নিয়ে যারা খেলা করেছে তাদেরকেও ছাড়বে না। তোর ইজ্জত আছে? শফিকের বউ তারা কি বললো শুনলো তো? ভাইরাল হওয়ার জন্য ও অনেকের সঙ্গে এরকম ভিডিও করেছে। শফিকের বউ তারপরে কি বলছে সেটা শোনো।
কারণ মেয়েটার ওটা স্বভাব, ওটা করে লোকের কাছ থেকে টাকা নেই। ওর আগেকার মানে এক্সের নাম হলো সৈকত, ওর কাছ থেকে ওসব করে ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করে অনেক কিছু, অনেক টাকা নিয়েছে। আবার একটা আইফোন আছে ওর হাতে, ওই আইফোনটা ওই ছেলেটার সঙ্গে কিনে নিয়েছে। তো ওই মেয়েটার এগুলো হলো স্বভাব। তো আমি এখন কিছু বলবো না, আমি যথেষ্ট চুপ হয়ে গেছি, আল্লাহর ওপর সব ছেড়ে দিলাম।
তো সোনালি আর রাজা এরকম ভাবে আমাকে ফোনে মানে ফোন করে আমাকে এরকম করে ধমকি দেয় যে তোর স্বামীকে আমি জেলে ভরে দেবো যদি আমাদের কথা না শুনিস, যদি শফিককে ফোন করা বন্ধ না করিস। তারপর শফিককে যা যা বলতে বলে শফিক আমাকে গালাগালি করে, ওরাও গালাগালি করে অনেক। সমস্ত প্রমাণ আমার এই ফোনে আছে, তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আর আমি এই ফোনের প্রমাণ নিয়ে তোমাদের সামনে আসবো। আমি এখন কি করবো বলো, আমি তো একটা গরিব ঘরের মেয়ে, তার জন্য আমার কোনো মানে এই সমাজে আমার কোনো সম্মান নেই, সবাই যা ইচ্ছা তাই বলছে আমাকে, আমার তো কোনো দামই নেই, ওরা আমাকে এরকম করছে, আমি কি করবো বলো? তো তোমরা আমার পাশে থাকো, তোমরা এর বিচার করো, আমি কি করবো তোমরাই বলো।
গাইস, শফিকের বউয়ের কথাগুলো শুনে কিন্তু অনেকটা আমরা ক্লিয়ার হতে পেরেছি যে কোনটা সত্য। এবারে মিডিয়ার সামনে নোহা আর শফিক এরা দুজনা মিলে যে কথাগুলো বলেছে সেটা একটু তোমাদেরকে শোনাতে চাই।
আমি রিলেশনশিপে আছি সামথিং 1.5 বছর,
কতদিন থেকে আছে? ভিডিওটা কতদিন হয়ে গেল?
1.5 বছর আগেকার।
আরে ভাই, 1.5 বছরের রিলেশন আর ভিডিওটাও হয়েছে 1.5 বছর আগে, মানে রিলেশনের শুরুতেই তোরা এসব করেছিস? ছি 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 ছি, কোন মুখে বলছিস যে আমরা রিলেশনশিপে আছি?
আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা, কারণ আমি তো ভুল করেছি, আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন।
শফিক যে বলল যে আমরা তো ভিডিওটা করে এক ভুল করেছি, আর যে সমস্ত ইউটিউবাররা এই ভিডিওটা পোস্ট করছে তারা আর এক ভুল করছে। হ্যাঁ, মেনে নিচ্ছি তারাও ভুল করছে, কিন্তু তোরা যে রিলেশনশিপে গেছিস তোরা তো তৃতীয় ভুল করলি রে। কারণ শফিক তোর তো বিয়ে হয়ে গেছে, তো বিয়ের পরেও তুই রিলেশনশিপে কিভাবে গেলি? তুই যে কিছুদিন আগের একটা ভিডিও পোস্ট করে বললি,
তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি।
আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না পরিবর্তন। এখনো সুযোগ আছে, এখনো সময় আছে, যদি সত্যিই তুমি পরিবর্তন হয়ে থাকো তাহলে এই সমস্ত মেয়েদের সঙ্গে মেশা তোমার মানায় না। যার সঙ্গে বিয়ে করেছো তার সঙ্গে ভালোভাবে সংসার করো, তাহলে তুমি পরিবর্তন হয়েছো এটাই প্রমাণ হবে। আর শফিক আর নোহা এরা দুজনা মিডিয়ার সামনে আরো যে সমস্ত কথাগুলো বলেছে সেটা আরেকটু শোনো।
মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরো ভাইরাল হতে, তাতে আমার কোনো কি বলবো কোনো মান সম্মানই তো থাকলো না যদি আমি এরকম কাজ করি। কারণ নিজের ইচ্ছে মান সম্মান নষ্ট করবো, এটা কখনোই করবো না। যেহেতু ভিডিওটা করেছি, আমি ভুল করেছি, আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সব থেকে, তাহলে এটাই আমার লাইফে সব থেকে বড় ভুল। আর আপনারা এরকম ভুল আমার কখনো দেখতে পাবেন না। আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বাজে কমেন্ট কেউ করবেন না। তো আমি আরেকবার বলছি যে আমরা দুজন শ্যুট করছিলাম এবং রুবেল ভাই ছিল, তো তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, ভাই মনে করতাম। তো আমার ফোনে ভিডিওটা ছিল না, আমার গার্লফ্রেন্ডের ফোনে ভিডিওটা ছিল। তো সে ফোনটা রুবেলকে দিয়েছিল এবং আমার ফোনটা রুবেলকে দিয়েছিলাম, আর রুবেল আমাদের ফোনে পাসওয়ার্ড জানতো, তো সে ভিডিওটা নিয়ে নেয়, দিয়ে নিয়ে নেওয়ার
আরে ভাই, এটা তো আমরা সবাই জানি যে ওই ভিডিওটা ভাইরাল করেছে রুবেল। রুবেল সব থেকে বড় দোষী, সব দোষ রুবেলের। আচ্ছা গাইস, তোমরা একটু বিচার করো তো যে সব দোষ রুবেলের। এই যে শফিক আর এই যে নোহা, এদের দুজনেরও আর এক দোষ আছে। সেটা কি? নোহা জানে যে শফিকের বিয়ে হয়ে গেছে তারার সঙ্গে, তারপরেও ও রিলেশনে গেল কেন? এটা নোহার ভুল। আর শফিকের ভুল কি?
ও বিয়ে করেছে নিজে নিজে বিয়ে করে ও কেন নোহার সঙ্গে রিলেশনে গেল? তাহলে সব দোষ কি রুবেলের? তোমরা বিচার করো। শফিক যে বলছে আমি পরিবর্তন হয়ে গেছি, আরে ভাই পরিবর্তন হলে কোনোদিন এরকম কাজ করে না। আমি মানছি যে ভিডিওটা আজ থেকে 1.5 বছর আগে, তো 1.5 বছর আগে ভুল করেছো তুমি, এখন তুমি ভালো হয়ে গেছো। তুমি এখনো তো ভুল করছো, একটা মেয়ের জীবন তুমি নষ্ট করছো একটা মেয়েকে বিয়ে করে। তাহলে ওকে কেন বিয়ে করতে গিয়েছিলে তুমি? আর কেনই বা নোহার সঙ্গে এখন রিলেশনে গেলে? হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট করবে যে ভাই ওরা কি করছে তোর অত জ্বলছে কেন? আরে ভাই আমি তাদের সামনে ভিডিও করছি যারা শফিককে ভালোবাসে, যারা শফিকের ভিডিও দেখে। এখানে আমার জ্বলছে আমার ফাটছে কিছু না, যারা এগুলো জানতে চাচ্ছে আমি শুধু তাদেরকে জানাতে চাইছি, আমার ফাটছে না ভাই। অনেকে আমাকে কমেন্ট করে, অনেকে আমাকে ভিডিও করতে বলে এই সমস্ত বিষয়গুলো নিয়ে, তাই আমি ভিডিও করি। তো অবশ্যই কিন্তু তোমাদের মতামতটা আমাকে জানাবে যেখানে আসল দোষী কে, রুবেল নাকি তারা নাকি নোহার শফিক?
আমি হয়তো এখন বলছে যে এই সমাজে আমি একটাই খারাপ ছেলে আছে আমার মতন, এবং এই ভিডিওটা আমি একাই করেছি আর কেউ করেনি। সত্যিটা বলতে গেলে আমার দুটো বন্ধু আছে, সে বন্ধু দুটো বললো যে তোমার মতন ভাই অনেক কাজ করেছে কিন্তু তারা ভাইরাল নেই, সেজন্য তোমার ভিডিওটা কেউ পোস্ট করছে না এবং তাদেরকে নিয়ে ট্রোল করছে না। আর বাচ্চারা খারাপ হয়ে যায় বলতে গেলে ভিডিওটা যদি আপনারা বেশি বেশি যদি শেয়ার না করতেন তাহলে ভিডিওটা বাচ্চারা কখনোই দেখতে পেত না। আপনারা ভিডিওটা পোস্ট করছেন এবং আপনারা ভিডিওটা
হ্যাঁ ভাই তুমি আমার কথা বলছো আমি বুঝতে পেরেছি, তো আমার নামটাও ওখানে নিতে হয়, কারণ এই সমস্ত কথাগুলো তো আমিই বলেছি যে শফিক যে সমস্ত কাজগুলো করেছে এরকম কাজ কিন্তু সবাই করে, কিন্তু শফিক ভাইরাল ছেলে, ওই কারণে শফিকেরটা ভাইরাল হয় আর অন্যেরটা ভাইরাল হয় না। আর শফিকের ভিডিও বাচ্চাদের দেখতে আমি বারণ করেছিলাম, এটাও আমিই বলেছি। তো ভাই এই সমস্ত কথাগুলো কিন্তু আমি শফিকের বিরুদ্ধে বলিনি, যে সমস্ত বাবা মা শফিকের ভিডিও বাচ্চাদেরকে দেখায় আমি তাদেরকে বলেছিলাম, আর তাদেরকে একটা জিনিস আমি বুঝিয়েছিলাম, জাস্ট এটাই। সেই ভিডিওটা না দেখলে কিন্তু কেউ কিছু বুঝবে না। তো শফিকের কথাগুলো শুনে কিন্তু আমি যেটা বুঝলাম যে শফিক অনেকটাই আমার উপরে রেগে আছে, কারণ ভাই আমার কথা কিছু কিছু ওর বিরুদ্ধে যাচ্ছে, আর ও রেগে গেলেও আমার কিছু করার নেই, কারণ ভাই আমি সত্য কথা বলি, কার বিরুদ্ধে যাচ্ছে কার পক্ষে যাচ্ছে আমি দেখি না। কারণ তোমরা দেখেছো যে এতদিন আমি শফিকের পক্ষে ভিডিও বানাতাম, আর এখন হঠাৎ ওর বিরুদ্ধে কেন বানাবো? ভাই ভুলটাকে ভুল বলতে হবে, যে ভুল করবে তাকে বলতে হবে, সে আমার বন্ধু হোক আর যে হয় হোক। তো গাইস শেষে আমি শফিকের জাস্ট ছোট্ট একটা কথা বলবো। আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি, শফিক কিন্তু যতটা আমরা খারাপ ভাবি ততটা নয়। কেন বলছি? কারণ এরকম কিন্তু সবাই করে, কিন্তু শফিক ভাইরাল বলে ওরটা ভাইরাল হয়, এরকম কাজ কিন্তু সবাই করে রেখেছে। কিন্তু তার মানে এই নয় যে সবাই করছে বলে আমিও করব, শফিকও করবে। মানে আমি সবার কথা শুনে এটাই বুঝলাম যে এখানে কিন্তু শফিক ধোয়া তুলসী পাতাও নয়, শফিকেরও দোষ আছে। কারণ ও বিয়ের পরে কেন রিলেশনে গেল, তারার জীবনটা কেন নষ্ট করছে। তো শেষে এটাই বলবো শফিককে যে ভাই তুমি যাকে বিয়ে করেছো তার সঙ্গে সংসার করো, আর যে মেয়েটা আছে নোহা, এই মেয়েটা ভালো নয়, এই মেয়েটার সঙ্গ ছেড়ে দাও। তুমি যদি সত্যি পরিবর্তন হয়ে থাকো, কারণ তুমি নিজেই বলেছো যে আমি পরিবর্তন হয়েছি, ওই কারণে আমি বলছি যাকে বিয়ে করেছো তার সঙ্গে সুখে সংসার করো। আর তোমার যারা ভালোবাসে, তোমার ভিডিও যারা দেখে, তারা কিন্তু এই রূপেই তোমাকে দেখতে চায়। নানান রকম গার্লফ্রেন্ড তৈরি করবে, এই রূপে কিন্তু তোমাকে দেখতে চায় না। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি আর বেশি লম্বা করতে চাই না আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা দেখে তোমরা কি বুঝলে অবশ্যই কিন্তু তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাবে। আর নেক্সট ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করো, তাহলে আমি নেক্সট ভিডিও সেই টপিকে নিয়ে আসার চেষ্টা করবো। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না। তো চলো গাইজ, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য ভাই টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।